আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের মধ্যে অনেকজনই আমার কাছে এই রামপুরা বনশ্রীতে টিনসিট বাড়ি অথবা এক দুইতলা বাড়ি কম দামের মধ্যে চেয়ে থাকেন। আজকে আপনাদেরকে একটি দুইতলা বাড়ি দেখাবো, একেবারে রামপুরা বনশ্রীর পাশে ত্রিমোহনীতে, তাও সিটি কর্পোরেশনের দুইটি বারো থেকে ষোলো ফিট রোডের সাথে আজকের এই দুইতলা বাড়িটি পেয়ে যাবেন রামপুরা বনশ্রীতে একটি ফ্ল্যাটের দামে, এবং বলতে পারেন ওইখানের এক কাঠা জমির দামে, তার ওই হাই সোসাইটির এক কাঠা জায়গার দামে। মানে আপনারা এই বাড়িটি কিনলে রামপুরা বনশ্রীর ভিতরে যে হাই সোসাইটিগুলো, যেমন আপনার ছেলে মেয়ে রামপুরা বনশ্রীর যে নাম করা স্কুলগুলো, ক্লোথিং ব্র্যান্ড রয়েছে, এবং মেরাদিয়া কাঁচা বাজারের পাশে, আফতাবনগরের পাশে, এবং এই যে যে এখানে হাতিরঝিল, গুলশান, বনানীর একেবারেই কাছে, এখানে আজকের এই বাড়িটি পেয়ে যাবেন। এবং এই বাড়িটির সবচেয়ে যেই বিশেষত্ব, চার শতাংশ জমি রয়েছে, এর উপরে দুইতলা একটা কমপ্লিট বাড়ি, যেটা মালিক থাকার জন্য করেছিল, সেটা বিপদে পড়ে তিনি সেল করে দেবে। আবার অনেকজনে যে সিটি কর্পোরেশনের রাস্তা ছাড়া নিতে চান না, তারাও কিন্তু এই বাড়িটি পেয়ে যাচ্ছেন একদম ষোলো ফিট সিটি কর্পোরেশনের দুইটি রাস্তার সাথে। তার মানে বুঝতে পারছেন এখানে সোনায় সোহাগার মতো প্লট বা বাড়ি। আর এই সকল বাড়ি কিন্তু আপনি অনেক সময় খুঁজেও পাবেন না। আবার এই রামপুরা বনশ্রীতে ইস্টার্ন হাউজিংয়ের ভিতরে, অর্থাৎ যেখানে মানে বাসা থেকে বের হইলে আনো আড়ং, আগুরা এবং হাই সোসাইটি প্রাইম লোকেশনের মতো নাগরিক যেই সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, সেগুলোর স্থানে আপনি কোনো টিনসিট বাড়ি কিংবা এক দুইতলা বাড়ি পাবেন না। যদিও পান, সেখানে এক কাঠা জমির দামই রয়েছে এক কোটি বিশ লক্ষ টাকা। কিন্তু অনেক সময় টাকা হলেও এই সকল বাড়ি আপনি অনেক সময় খুঁজে পাবেন না। আবার এই সকল বাড়ি মালিক আসলে সবসময় বিক্রিও করতে চায় না, যার কারণে এই বাড়িগুলো পাওয়ার সাথে সাথে আমাদের উচিত যে কোনো জায়গা থেকে ঋণ করে হলেও এই সকল বাড়ি ক্রয় করে রাখা।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তর নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার ত্রিমোহনীতে, যেটা বনশ্রীর পাশেই। তো আজকে আমরা এই বাড়িটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাড়ির গেট দিয়ে প্রথম প্রবেশ করলাম। চার শতাংশ জমির উপরে এই দুইতলা বাড়িটি, নিচতলা। বর্তমানে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উত্তর পাশ, কিছু খালি স্পেস রয়েছে। আর এখানে তিনি নিচতলাটি যে ভাড়াটিয়াদের জন্য দুই থেকে তিনটি রুম করে একটি ফ্ল্যাট করে দিয়েছে, এই যে ডান পাশের এটি। আর বাম পাশের এটা যা শুধু একটি গ্যারেজ হিসাবে অথবা স্টোর রুম হিসাবে করেছে। এখানে আপনার চাইলে মোটর সাইকেল অথবা প্রাইভেট কার যে কোনো কিছু রাখতে পারবেন। এই যে নিচতলাটি, যেটা উনি রিসেন্টলি কাজ চলমান রয়েছে, আন্ডার কনস্ট্রাকশন নিচতলাটি দেখতে পাচ্ছেন। এখানে দুই তিনটা রুম, ওয়াশরুম এবং এখানে কিচেন রুম করে দিয়েছে। এখন আমরা উপরতলায় চলে যাব, দ্বিতীয় তলাটি দেখাবো। দ্বিতীয় তলাটি মালিক নিজে থাকার জন্য করেছে আজকের এই বাসাটির। তো দর্শক, এই হলো দ্বিতীয় তলাটি, দেখতে পাচ্ছেন মালিক একদম থাকার জন্য করেছে। প্রথমে আমরা প্রবেশ করলাম ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং রুম। এখানে কিন্তু আজকের প্লটটি হচ্ছে পূর্ব এবং উত্তরমুখী প্লট। এবং দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডাইনিং রুম, এটা হচ্ছে দক্ষিণ পাশের রুমগুলো, এবং এখানে একটি কিচেন রুম দেখতে পাচ্ছেন। এবং এই বাড়িটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, এখানে কোনো কারেন্টের লাইনও নাই, অথচ দেখেন ফুল দমে আলো বাতাস আসতেছে চারদিক থেকে। এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট, ওয়াশরুম সাথে অ্যাটাচ এটা, এবং এগুলো সব টাইলস করা। আর এই হলো একটি মাস্টার বেড। এই বেড থেকে কিন্তু আপনারা এই যে পূর্ব দিকে একটি বিশাল বড় বারান্দা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু খেলার মাঠ রয়েছে, যেখানে আপনি সন্তান খেলাধুলা করতে পারবে। এবং আমরা এই পাশে দেখাবো, উত্তর পাশে দেখতে পাচ্ছেন এই ওয়াশরুমটিও কিন্তু টাইলস করা। প্রতিটা রুমে একটি করে বারান্দা রয়েছে এবং একটি করে ওয়াশরুম রয়েছে। এই পাশে দুইটি রুম, এই যে আরেকটি রুম, এটা মাস্টার বেডের মতো। এই বেডটিতে আপনারা একটা বারান্দা পেয়ে যাবেন, খুবই সুন্দর গাছগাছালির সাথে। সামনে অনেক গাছ রয়েছে, একদম নিরিবিলি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বারান্দা। এই যে সামনে দেখেন কত সুন্দর সুন্দর গাছগাছালি রয়েছে। ওই যে সিটি কর্পোরেশন ষোলো ফিট রোড যেটা বাড়ির সামনে দিয়ে চলে চলে এসেছে। আর এই হলো আরেকটি রুম, মাস্টার বেড। তো এই রুমটির সাথে এই যে অ্যাটাচ একটি বাথরুম এবং একটি বারান্দা রয়েছে। বলতে গেলে প্রতিটা রুমের সাথে একটি করে বারান্দা রয়েছে, যার কারণে কিন্তু আলো বাতাসটা সবসময় পাওয়া যাবে। তো এই হলো মোটামুটি বাসাটি, এই যে বারান্দাটি। এখন আমরা ছাদে চলে যাব। তো এই হলো ছাদ থেকে দেখা যায় যে বনশ্রী, এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার, রামপুর স্টাফ কোয়ার্টার যেই একশো ষাট ফিটের রোডটি, নাগদার পাড় এটা। আর এই পাশটা হচ্ছে ত্রিমোহনী, আর এই যে এটা হচ্ছে বনশ্রী। এই যে এখান থেকে বনশ্রীর বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, মানে আজকের বাসার ছাদ থেকে। মানে ওই দিক থেকে বড় হয়ে হয়ে এদিকে আসতেছে, এদিকে এরকম আরো দশ পনেরো তলা একসময় হয়ে যাবে, তখন এগুলোর জমির দাম প্রতি কাঠা বনশ্রীর মতো এক দেড় কোটি টাকা হয়ে যাবে।
আপনি এই বাড়িটা ক্রয় করলে আপনি খিলগাঁও থানায় থাকতে পারলেন, আপনার সন্তান খিলগাঁও থানার একটা স্থানীয় হয়ে গেল এবং এখানে একটি আপনার মাথা গোঁজার ঠাঁই হয়ে গেল। যাদের বাজেট এক কোটি দশ লক্ষ টাকা এবং যারা এরকম একটি টাকা নিয়ে ঘুরতেছেন বাড়ি কেনার জন্য, আপনি কোথাও না কিনে এই রামপুরা বনশ্রীর এরকম একটি নিরিবিলি, শান্তশিষ্ট এবং গ্যাঞ্জামমুক্ত এরিয়াতে চলে আসুন আর আজকের বাড়িটি আপনারা দ্রুত ক্রয় করে নেন। এই বাড়িটি ক্রয় করতে গেলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই বাড়িটি নিয়ে নিতে পারবেন। আর এই বাড়ি ছাড়াও কিন্তু এই রামপুরা বনশ্রীর আশেপাশে আমাদের ওয়েবসাইটে অসংখ্য বাড়ি জমি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com.
তো দর্শক, এই হলো রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার বা মেরাদিয়া বাস স্ট্যান্ড। এখান থেকে আজকের বাড়িটিতে কিভাবে যেতে হবে সেটা সংক্ষেপে দেখাবো, যাতে আপনারা অল্প সময় বুঝতে পারেন। এখান থেকে সময় লাগে বাড়িটিতে যেতে পাঁচ থেকে দশ মিনিট, ভাড়া লাগে বিশ থেকে পঁচিশ টাকা। তো এদিক দিয়ে আপনার যে কোনো বাসে উঠে প্রথমে এই মেরাদিয়া থেকে আপনারা এই সামনে এলিভেটেড এক্সপ্রেস এই রোড দিয়ে আপনারা ত্রিমোহনী ব্রিজে চলে আসবেন। অর্থাৎ সামনে আসলেই ত্রিমোহনী ব্রিজ। এই যে এটা হচ্ছে ত্রিমোহনী ব্রিজ। আমরা সোজা যাব না, আমরা বামে যাব ত্রিমোহনী ব্রিজ থেকে। এই যে বামে একটা রোড গিয়েছে, এই যে বামের রোডটি দেখতে পাচ্ছেন, এই যে বামের রোডটি, এই রোড দিয়ে আমরা প্রথমে যাব, এই যে তারপরে বামে বামে এটা হচ্ছে সেই নন্দিপাড়া টু ত্রিমোহনী রোড। আর একটু সামনে আসলে এই যে ত্রিমোহনী কবরস্থান রোড, অর্থাৎ এই কবরস্থান রোডের এই যে এখান থেকে দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেও আজকের বাসাটিতে চলে যেতে পারবেন। একটু সামনে গিয়ে দুইটা মোচড়ের পরে কিন্তু তিন নাম্বার মোচড়ের ডানেই আজকের বাড়িটি। যেমন এটা হচ্ছে একটা মোচড় এবং এই যে পরবর্তী আরেকটা মোচড় এবং ডানে এই যে আরেকটি মোচড়, আর এই হলো আজকের বাড়িটি যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম।